ব্রিটিশরা যখন ভারতবর্ষে ব্যবসা করতে আসলো, তার কিছুদিন পর এসে তারা স্থায়ী জায়গা চাইল। ওই সময় সম্রাট আওরঙ্গজেব তাদেরকে পিটায়া পেটায়া ভারত থেকে বের করে দিছিল। তার বহু বছর পর আবারও ইংরেজরা ভারতবর্ষে এসেছিল ব্যবসা করার জন্য, কিন্তু তখন খালি হাতে আসেনি, এসেছিল ওয়াইন আর ধাতু নিয়ে। তারা পিয়ালা পিয়ালা ওয়াইন ঢেলে সুবেদারদেরকে খাওয়াতে লাগলো এবং ব্যবসায়ের জন্য মাত্র দুইটা জাহাজ ঘাটে ভেড়ানোর অনুমতি পেল। তার কিছুদিন পর জাহাজ রাখার ঘাট চাইল, মালামাল রাখার জন্য ওয়্যার হাউস। তারপর একদিন ওয়্যার হাউসে চুরি হলো। তারপর কি হলো, ওয়্যার হাউসে বাউন্ডারি দিয়ে দিল ব্রিটিশরা। তাদের ব্যবসা আস্তে আস্তে বাড়তে শুরু করলো। তারপর ওয়্যার হাউস চালানোর জন্য, পরিচালনা করার জন্য ব্রিটিশ অফিসার আসলো। অফিসারদের থাকার বাংলো হলো। সেই বাংলোর নিরাপত্তার জন্য পাহারাদার নিয়োগ করা হলো। উঁচু প্রাচীর হলো, সৈন্য এলো, দুর্গ হলো। তারপর এক সময় মুঘলদের পরাজয় হলো সেই ব্রিটিশদের হাতে, ইংরেজদের হাতে। দুইশো বছরের গোলামীর জীবনের যাত্রা শুরু হয়েছিল মাত্র দুইটা জাহাজ ঘাটে ভেড়ানোর মধ্য দিয়ে। মনে আছে, ওয়াইন খাইয়ে মাত্র দুইটি জাহাজ ঘাটে ভেড়ানোর অনুমতি পেয়েছিল। সেই দুইটি জাহাজ ভেড়ানোর অনুমতি দেওয়ার পরে এক সময় এসে মুঘলদেরকে পরাজয় স্বীকার করতে হলো সেই ইংরেজদের হাতে। ভারত এখন রেলের ট্রানজিট নিবে, সেই রেলে পণ্য পরিবহন করবে। এক সময় অনাকাঙ্ক্ষিতভাবে বা কোনো একটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য ওই রেলে চুরি হবে অথবা হামলা হবে। এরপরে ওই রেল পাহারা দেওয়ার জন্য মিলিটারি আসবে, সৈন্য আসবে। এভাবে ভারতীয়দের ব্যবসা বাংলাদেশে বাড়বে, ভারতীয় দুর্গ তৈরি হবে। তারপর এক সময় বিনা পাসপোর্টে, বিনা ভিসায় বাংলাদেশের জনগণ ভারত, কলকাতা, দিল্লি, মুম্বাই যেখানে খুশি সেখানেই ঘুরে বেড়াবে।